নমস্কার, আমি sanku santra রয়েছে indinews24 থেকে। Cyber crime, একেবারে Latest Cyber crime আপনাদেরকে শোনাচ্ছি এবং এই Cyber crime সম্বন্ধে যদি আপনারা জানতে পারেন অবাক হয়ে যাবেন, কারণ এটা যেটা শোনাচ্ছি এটা কিন্তু আপনারা এর আগে কোনোদিন শোনেননি। বিষয়টা হচ্ছে, যারাই Mobile recharge করেন, অর্থাৎ যে সমস্ত মোবাইল রিচার্জের দোকান রয়েছেন কিংবা হয়তো আপনার জিপে রয়েছে, আপনারা অনেক সময় কি করেন, Mobile recharge করে দেন অন্য কাউকে। হঠাৎ করে একটা নাম্বার বললো, Mobile recharge করে দিলেন, কিন্তু মনে রাখবেন সেই রিচার্জ যদি করেন আপনি কিন্তু ফেসে যেতে পারেন, আপনার Bank একাউন্ট ফাঁকা হয়ে যেতে পারে। এই রকমই একটি ঘটনা শোনাবো। আমি দক্ষিণ 24 পরগনার সুভাষগ্রামে একটি জায়গা রয়েছে, সুভাষগ্রামের একটি ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি, শোনালে কিন্তু অবাক হয়ে যাবেন। সেখানে শশাঙ্ক ভূষণ ঘটক নামে একজনের মোবাইল রিচার্জের দোকানে এক বৃদ্ধা এলেন। বেশ কয়েকদিন আগের ঘটনা এটা। বৃদ্ধা এলেন, বৃদ্ধা আসার পর বৃদ্ধা একটা ছোট্ট কাগজে একটি ফোন নাম্বার লিখে এনেছিলেন এবং 199 টাকা রিচার্জ করার কথা বলেছিলেন। সেই 199 টাকা রিচার্জ করে দিলেন লোকটি এবং তখন ততটা খেয়াল করেননি। এইবার দেখছে ঘন্টাখানিক পরে তার মোবাইল থেকে কখনো 45,000, কখনো 37,000, এই রকম করে 1.5 লক্ষ টাকার বেশি তার মোবাইল ফোন, তার ওয়ালেট থেকে, অর্থাৎ তার যে Bank একাউন্ট আছে সেখান থেকে চলে যায়। আর সেই অ্যাকাউন্ট থেকে টাকা চলে যাওয়ার পর সে কিন্তু পরে জানতে পেরে রীতিমতো স্তম্ভিত, কি করে হলো। আস্তে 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 যখন ওটা দেখলো যে 199 টাকা যাকে রিচার্জ করেছিল তার যে মোবাইল নাম্বারটা ছিল, সেই মোবাইল নাম্বারটা কিন্তু তার যে ওই Mobile recharge করার পর যে ডিসপ্লেতে যা কিছু আসে এবং একটা ডকেট নাম্বার আসে, সেই ডকেট নাম্বারটা শো করছে, কিন্তু সেই মোবাইল নাম্বারটা আর শো করছে না। যার ফলে তিনি কিন্তু যথেষ্ট ভয় পেয়ে যান। তারপরে তিনি বিভিন্ন মহলে ছোটাছুটি শুরু করেন। প্রথমে তার যে সমস্ত লোকজন রয়েছে, যারা তার আত্মীয় স্বজন রয়েছে, তাদেরকে বিষয়টি জানানো শুরু করেন। তারপর তিনি চেষ্টা শুরু করেন কি করে Cyber crime দপ্তরে বিষয়টিকে জানানো যায়। আপনাদের একটা কথা বলি, বুঝতে পারলেন তো, যে বৃদ্ধা এসেছিলেন তাকে কিন্তু আজও পর্যন্ত খুঁজে পাননি তিনি। এবং কে সেই বৃদ্ধা? আজকাল দেখবেন যে শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন বয়স্ক মানুষ তারা আসছেন, কখনো হাতে একটা বক্স সহ মোবাইল ফোন নিয়ে আসছেন, নিয়ে এসে বলছেন তার মোবাইল ফোনটি তিনি ব্যবহার করছিলেন, কিন্তু টাকার দরকার চিকিৎসার জন্য, তিনি সেটি বিক্রি করতে চান। কিন্তু খবরদার, না জেনে কিনবেন না। আর এই যে মহিলা, অর্থাৎ বৃদ্ধা মহিলা যিনি এসেছিলেন, তিনি কিন্তু যেভাবে ওকে ঠকিয়ে গেছে, কয়েক লক্ষ টাকা চলে গেছে। এবং যতটুকু দেখা যাচ্ছে আমার হাতে এই মুহূর্তে রয়েছে কিন্তু সেই স্টেটমেন্টটা রয়েছে, কখনো গেছে কখনো বিদ্যুতের বিল পেমেন্ট হয়েছে, কখনো দেখা যাচ্ছে যে জিপেতে পেমেন্ট হয়েছে, কখনো দেখা যাচ্ছে যে টাকাটা ট্রান্সফার হয়েছে এবং সেই ট্রান্সফারটা কিন্তু প্রচুর জায়গাতে হয়েছে, বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে হয়েছে এবং ট্রান্সফারটা মানে ভালো রকম অনেক টাকার ট্রান্সফার হয়েছে। লোকটি কিন্তু তিনি এইভাবে তার এই মোবাইল রিচার্জের দোকান চালান সুভাষগ্রামের মতো এলাকায়, যেটা হচ্ছে খুব একটা বড় সড়ো দোকান চালাবার মতো জায়গা নয় এবং খুব একটা বড় সড়ো শহুরে জায়গা নয়। সেই সোনারপুর থানা এলাকার সুভাষগ্রাম এলাকায় যেভাবে তিনি চালিয়ে এটা ঠকেছেন, তাতে কিন্তু লোকটি রীতিমতো ভয় পেয়ে গেছেন এবং ব্যাংকের সঙ্গে যোগাযোগ করেছেন। আজও পর্যন্ত কোন নাম্বারে গেছে টাকাটা সেটা সেইভাবে পায়নি, কিন্তু কোন কোন ব্যাংকে গেছে সেই ডিটেলসটা তিনি পেয়েছেন। তবে আপনাদেরকে বলি যে আপনারা অনেকেই রয়েছেন যে পুলিশ বারে বারে ধরে আপনাদেরকে বারণ করে যে নীল বর্ণের কোনো লিঙ্কে ক্লিক করবেন না, হয়তো সেটা আপনারা মানছেন, তবুও পর্যন্ত কিন্তু ঠকছেন অনেকে। তবে এখানে একেবারে অভিনব, একেবারে অভিনব, যারা দেখছেন তারা কিন্তু অতি অবশ্যই মনে রাখবেন আপনাকে, অর্থাৎ আজকাল আমরা কিন্তু নিজেদের মোবাইল ফোনটা রিচার্জ করি, সেটা কিন্তু নিজেদের ফোন থেকেও, এবং আমাদেরকে অনেক সময় অনেক ঘনিষ্ঠ লোক কিংবা অনেকেই এসে বলেন যে আমি আপনাকে টাকাটা দিচ্ছি, আপনি আমার মোবাইল ফোনটি রিচার্জ করে দেন। আমি আপনাদেরকে বলছি মোবাইল ফোন এইভাবে রিচার্জ করবেন না। এই যে নাম্বারটি দিয়েছিল সেই নাম্বারটি দেওয়ার পরেই কিন্তু আমরা যেটা এক্সপার্টদের কাছ থেকে শুনছি, ওটা মিরার অপশনে আপনার ফোন চলে গেছে এবং মিরার অপশনে আপনার ফোন চলে যাওয়ার ফলে আপনার ফোনে, অর্থাৎ উনি যে ফোন যখন জিপেতে নাম্বারটা দেওয়ার পর যখন জিপেতে ওনার যে ওখানে যে পিনটা রয়েছে সেই পিন নাম্বারটা কিন্তু উনি যখন টিপছিলেন তখন নিঃসন্দেহে যিনি হ্যাকার, অন্যদিক থেকে সেই হ্যাকার কিন্তু সেই পিনটা দেখে ফেলেছেন এবং সেই পিনটা যখন দেখে ফেলেছেন তারপরেই কিন্তু ইনি জানেন না, এনার কাছে কোনো ওটিপি আসেনি, এনার কাছে কোনো কিছুই আসেনি, অন্যজন এনার ফোনটা থেকে অনবরত টাকা ডিলিংস করে গেল, এমনকি অনলাইন পারচেস করে গেল। আপনি ভাবুন তো, রোজার পেতেও পর্যন্ত টাকা গেছে, অর্থাৎ রোজার পে বলে একটা অ্যাপ রয়েছে, সেই অ্যাপেও টাকা গেছে। এইভাবে যেভাবে চিট বাড়ছে এবং প্রতিদিন সাইবার প্রতারণা নতুন নতুন ভাবে হচ্ছে এবং বর্তমানে দেখা যাচ্ছে বেশিরভাগ যে এখানে একটি বৃদ্ধাকে ব্যবহার করা হয়েছে, কোথাও বাচ্চা ছেলে মেয়েদের ব্যবহার করা হচ্ছে, যার ফলে কিন্তু রীতিমতো আশঙ্কাজনক এবং সন্দেহজনক হয়ে উঠেছে সমস্ত কিছু। আপনি কি ব্যবসা করবেন কি করবেন না? আর সব থেকে বড় কথা আপনাদেরকে যেটা বলি যে আজকের দিনে সাইবার সিকিউরিটিটা বোধ হয় ব্রেক করছে, কারণ আমাদের মোবাইল ফোনের যে সাইবার সিকিউরিটি রয়েছে, সেই সাইবার সিকিউরিটিটা ঠিকমতো কাজ করছে না। আমাদের বিভিন্ন জায়গায় যে সাইবার সিকিউরিটি যেটা আমাদের বিভিন্ন অ্যাপসের মাধ্যমে যেটা রয়েছে, সেটা বোধহয় ঠিকঠাক কাজ করছে না। হঠাৎ করে আমাদের ফোনটা যে কোনো মুহূর্তে কিন্তু কোনো একটা লিঙ্ক পাঠিয়ে, এই যে মোবাইল নাম্বার পাঠিয়ে এই যে আমাদের ফোনটা কন্ট্রোলে নিয়ে নিচ্ছে অন্য একজন হ্যাকার, তাতে রীতিমতো কিন্তু ভয়ঙ্কর একটা পরিস্থিতি। যে ছেলেটির টাকা গেছে সেই ছেলেটি, অর্থাৎ সুভাষগ্রামের ওই ছেলেটি শশাঙ্ক ভূষণ ঘটক, তার যে ওই ওয়ালেটের টাকা ছিল, অর্থাৎ অ্যাকাউন্টে টাকা এসেছিল, তার এলআইসির একটা ম্যাচুরিটির টাকা এসেছিল, সেই ম্যাচুরিটির টাকাটা তার চলে যায় এবং লোকটি রীতিমতো, লোক বলা নয়, অর্থাৎ একটি ছেলে রীতিমতো কিন্তু এই মুহূর্তে ভেঙে পড়েছেন। তার আর্থিক অবস্থা এই মুহূর্তে যা হয়েছে, তিনি বারবার ধরে, অর্থাৎ আমাদের মধ্যে না এই অ্যাওয়ারনেসটা নেই যে এই ধরনের কিছু একটা হয়ে গেল সঙ্গে সঙ্গে আমরা 1930 1930-এ ফোন করব। অনেক সময় কি হয়, 1930-তে যারা ফোন করেন, ফোন করলে এনগেজ দেখায়, এনগেজ দেখায়, কারণ প্রতিদিন ভারতবর্ষে যে পরিমাণে এই ধরনের সাইবার চিট হচ্ছে তাতে কিন্তু প্রত্যেকেই কমপ্লেন করছে। ওটা এনগেজ থাকে, আপনারা অনেকবার ধরে ট্রাই করবেন, পাবেন, সেখানে সমস্ত কিছু জানান। এই ছেলেটিকেও একই কথা বলেছি, নিঃসন্দেহে তিনি জানিয়েছেন এবং তিনি এইভাবে কিন্তু টাকাটা রিটার্ন পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পেয়ে যেতেও পারেন, তবে অনেকটা দেরি করে ফেলেছেন। অনেকে আছেন এখনো পর্যন্ত সেরকম নয় যে কিছু ঘটে গেলেই সঙ্গে সঙ্গে জানাতে হবে। তবে আপনাদেরকে একটা জিনিস বলি, Cyber crime যেভাবে বাড়ছে, আপনারা কিন্তু কোনোভাবে সাইবার ক্রিমিনালদের খপ্পরে পা দেবেন না, তাতে কিন্তু আপনারা নিঃশেষ হয়ে যাবেন। আমি sanku santra আপনাদের সঙ্গে রয়েছি, indinews24 দেখতে থাকুন।